হবে না। যদি ইউনূস না শোনে তার সোজা সোজা বাঁকা করতে করতে আমি সবাই বাঁকা করতে জানি নি আমরা। হাসিনার মতো এই বেহিয়া নারীকে তারাই দিতে পারছেন আপনারা। তো ইউনূসের কি আবার সময় লাগবে কি কোনো? ইউনূসের কথা শুনে তার কপাল ভালো, তার সব ভালো হবে, না শুনলে বাঁকা পথ ব্যবহার করতে হবে। সেই পথগুলো ওই সমাবেশ থেকে পরিষ্কার হবে। সমাবেশের আগে যদি ডক্টর ইউনূস এই দাবি পূরণ করে দিয়া যদি দেয় তো আর তা যদি না দেয় ইউনূসের জন্য খবর ভালো না, বাঁকা বাঁকা বার করিয়া দাবি আদায় করে আমাদের নিতে হবে, নিতে হবে ইনশাআল্লাহ। সবাই রাজি আছি ইনশাআল্লাহ, সবাই যাবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের তৌফিক দান।
নারায়ে তাকবীর, নবীর পরে নবী নাই, নবীর পরে নবী নাই, নবীর পরে নবী নাই। কাদিয়ানীরা কাফের, কাদিয়ানীরা কাফের, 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 কাফের।
আল্লাহ আল্লাহ সিলেট পুণ্যভূমি থেকে এই দাবি আদায়ের জন্য লক্ষ লক্ষ লোক যাওয়ার তৌফিক দান করুন। দাবি না আদায় করে ঘরে আসবো না ইনশাআল্লাহ। এবার এরকম একটা নিয়ত করে নেব আমরা। যদি সোজা পথে না দেয় বাঁকা পথ ব্যবহার হবে ইনশাআল্লাহ। আজিজ আল্লাহ এই মজমাকে কবুল করে সিরত করে। আমি মনে করছি শাইখে কাতিয়া রহমতুল্লাহ আলাইহি শানে সরস আইসে দিয়ে হযরত এইটা শুরু করে দিয়ে গেছিলেন, মাঝখানে হয়তো বন্ধ ছিল, আবার শুরু হয়ে গেল। হযরতের নাতিদেরকে দিয়া, সিলেটের উলামাদেরকে দিয়া, মুরব্বীদেরকে দিয়া, যুব সমাজকে দিয়া এটা যেন টাইম টাইম রাখা যায়, আগামী আল্লাহ তৌফিক দান করেন। সাল্লাল্লাহু বিকুল্লি শাইইন আলিম। আল্লাহ ঘোষণা করছে। আর নবী কি বলছেন তার পবিত্র জবান দিয়ে, আনা আনা আখিরুল আম্বিয়া ওয়া আনতুম আখিরুল উমাম। আমি তোমাদের শেষ নবী, তোমরা আমার শেষ উম্মত। আমাদের উম্মত নাই, নবীর পর আর কোনো নবী নবী উম্মত। উম্মত কাকে বলে? যার মত যাদের, যার মত আপনি ব্যক্তিমত, যার মত যাদের মত, এই মতের মধ্যে রাষ্ট্রপতি আছে, হাকিম হুকাম আছে, শিক্ষিত সবাই আছে। যার মত তাদের নবীর সাথে এক মত। কথাটা বুঝতে পারছেন? যার মত তাদের নবীর সাথে এক মত, তারাই নবী, আর বাকিটি উম্মত না।
এই বাকির মধ্যে এই কাদিয়ানিরা অশান্তি তৈরি করতেছে। পাঁচ পঞ্চাশ বছর পার হয়ে গেল, এখন পর্যন্ত বাংলাদেশে আমি এই বছর অল্প দিনের ভিতরে সিঙ্গাপুর সফর হয়েছিল অসুস্থতার কারণে। তারা নিয়ে যাবে কিছু মহিলা, বলছে আমার ওরকম টাকা নাই, সিঙ্গাপুর চিকিৎসা করতে যাব। বলছে টাকা লাগবে না, আমরা চিকিৎসা করবো। না তাও যাবো না, আমার দেশে বাংলাদেশে আমার জন্মগত দেশ, এখানে চিকিৎসা চলতেছে, আল্লাহ যদি ভালো করে ভালো হবে, কারণ আমরা নিয়ে যাবো। কারণ একটা শর্ত পূরণ করলে এই যুবকরা দাঁড়ায় গেছে, একটা শর্ত পূরণ যদি করতে পারো আমি যাবো তোমাদের সাথে সিঙ্গাপুর। শর্তটা কি? আমাদের সিঙ্গাপুর তো ছোট্ট একটা দেশ, সুন্দর একটা দেশ, ছোট্ট দেশ। ওখানে যাওয়ার পরে তোমরা যদি আমাকে খাতমে নবুয়ত সংরক্ষণ কমিটি একটা উপহার দিতে পারো, আমি তোমাদের সাথে যাব। এই শর্ত করছি, আল্লাহ তাআলা নিচে সাগরে পারে বৈশা দুই রাত আমাদের বাংলাদেশের লোক নিয়ে, সাথে কিছু পাকিস্তানি ছিল, ইন্ডিয়ান ছিল। শেষ রাত্রে, শেষ দিন রাতে ওখানকার টাইম আটটা থেকে বারোটা সোয়া বারোটা ছিলাম। বিরাট এক জামাত, সেখানে তবলিগের সাথীরা, আমাদের দেশের নামাজি, পাকা নামাজি, এমন কিছু লোক একটা লম্বা চড়া সুন্দর কমিটি উপহার দিচ্ছে, মাঝখানে চিকিৎসা করছে। আপনাদের মেহরবানি, দয়া মায়া, সিঙ্গাপুর পুরা দেশে খাতমে নবুয়ত সংরক্ষণ কমিটি দিয়েছে। আমাকে দাওয়াত দিচ্ছে সরকারি ভাবে এই বছর, এই এক দেড় মাস আগে, আগে থেকে দিছে, ওই যাবো কি যাবো না চিন্তায় ছিলাম, পরে যাইতে হয়েছে, ইচ্ছে ইচ্ছা করে গেছে আফগানিস্তান। আফগানিস্তান একটা বদলাম না আমাদের দেশে, নাম শুনলে ভয় পায়, আমরা তো ঘুরে আসলাম, কোনো খারাপ কিছু নাই, ভালো দেশ। তারা আমরা ঝগড়া করি নিজেরা, এই রাজনৈতিক অঙ্গনে ঝগড়া করি, হুজুরদের মধ্যে ঝগড়া হয়, এটা হয় সেটা হয়, ভিতরে হয়, ওদের নিজের মধ্যে ঝগড়া নাই। ওরা জীবন ভরাই ষাট সত্তর বছর পর্যন্ত কতগুলি পরাশক্তির সাথে লড়াই লড়াই করে এখনো ওরা টিকে আছে। দেশটা আমাদের একটা দেশ তো, ছোট্ট একটা দেশটা আমাদের, পাঁচ পঞ্চাশ হাজার বর্গমাইলের দেশ, আর আফগানিস্তান হইল ছয় লক্ষ চৌষট্টি হাজার। পাকিস্তান বহুত বড়।
আমাদের দেশের জেলা হইল যেমন আমাদের বৃহত্তর এই এই সিলেট জেলা, এটা তো ভাইকে আরো হয়েছে, আমাদের হয়েছে এরকম সারা দেশেই হয়েছে, হইয়া কত হয়েছে চৌষট্টি জেলা, ওদের জেলা পাঁচশো, ওদের জেলা পাঁচশোতে উপরে। আর আমাদের একটা দেশের দাবি, মোল্লারা দেশকে বুঝতে নাই, মোল্লারা কি রাজনীতি কিছু বুঝে? এই কয়দিন আগে ওখানে প্রধান বিচার পররাষ্ট্রমন্ত্রী আইসা গেল হিন্দুস্তান মোদির দাওয়াত, সে প্রথম আইসাই বলছে আমার যেখানে মিটিং হবে কোন একটা মহিলা সাংবাদিক থাকতে পারবে না, রাখে রাখে করে গেছে। হেজাব মুসলমান ফরজ, আমি মুসলমান আফগানিস্তানে, আমার সামনে ব্যাপারটা মহিলা আসতে পারবে, এই শর্তগুলি মাইন না মোদি সরকার। আল্লাহ তাআলা আমাদের বাংলাদেশকে আলেম ওলামার দেশ, পীর দরবেশের দেশ, মসজিদ মাদ্রাসার দেশ, আর সিলেট তো আউলিয়া কেরামের দেশ। এই দেশে আমার সাথে যাতে সাক্ষাৎ সাইকে বাগা, সাইকে কোরিয়া, সাইকে ঢাকা দক্ষিণ, সাইকে লাউরি, সাইকে গহরপুরি, সাইকে আসকাদা স্মরণ সভা যিনি করে গেছে সব সময় হযরত কাতিয়া শেখ আমিনুদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহি, ওনার সাথে আমার লগে এমনি একটা সাক্ষাৎ হয়েছে মক্কা মদিনা শরীফে, বহুত সাক্ষাৎ হয়েছে শাইখে কাতিয়া রহমতুল্লাহ আলাইহির সাথে। আর আর বাইকের পরিহাস টঙ্গী ইজতেমাতে প্রায় বছরই হযরত দুনিয়াতে থাকাকালীন উনি তো ইজতেমা যাইতেন, আর পাশাপাশি আমার শাইখে কাতিয়ার পাশে। আমি তো আজকে এই সিলেটে আসার সময় এখন এখন পনেরো তারিখের সমাবেশ কেমনে কেমনে কামিয়াব করবো, এই জন্য আসছি শাইখে কাতিয়ার আওলা নাতিদের দাওয়াতে। এখানে আইসা দি বহু ওলামায়ে আসছে, দেশি ওলামা, দেশি ওলিদের দেশই শাহজালাল ইমাম রহমতুল্লাহ আলাইহি, দেশি মাদানী সিলসিলার সাহেব সিলেট যদি দাঁড়ায় সারা বাংলাদেশ কাদিয়ানি কাফের ঘোষণা দিতে সক্ষম হয়ে যাবে। আমরা মেহনত করব নবীর পরে সংসদে বেদাতে বেদাতে হেদায়েতে, বেদাতে বেদাতে হারামে হারাম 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 চোখে দেখা হারাম ধরা, হারাম শোক, হারাম অস্ত্র, হারাম বন্দুকের নাল, হারাম পিস্তল, যা কিছু আছে এগুলিতে কোনো আরাম নাই। আরাম আছে? যদি এটা থাকতো তো শেখ হাসিনা নিজের খাবার ধুইয়া আকাশে উড়ন্ত পথে বলাই বলাই শক্তি নাই। যদি এই বর্তমান যিনি আমাদের ক্ষমতায় আছে আর্মিদের প্রধান ওয়াকারুজ্জামান, সে যদি সেখানে আত্মীয় না হইতো, এমনিতে দিদি তো এইটা এই মহিলা কুত্তার দিয়ে টুকরা করে খাওয়াই খাওয়াই সেইভাবে বলাই গেছে, হারাম কাজ করছে, জুলুম করছে। এই হাসিনাকে আমি বলছি, আল্লাহ আহমদ সাহেব রহমতুল্লাহ আলাইহির সাথে উনি আমাকে নিয়ে যেতেন মাঝে মাঝে, পাঁচবার তার সাথে সাক্ষাৎ করেছি। শেষবারে বলছি, জীবনের আশা সারা বাংলাদেশ নয়, সারা পৃথিবীর মুসলমানের আশা। নবীর পরে নবী নাই, সংসদে আইছে, তাহলে ডাইরেক্ট বলছি এই কাজটা করে দেন, তাহলে আপনি আপনার স্বীকৃতি থাকবে, আপনি চিরঞ্জীবী হইয়া থাকবেন। সে বললো কি তাকে সময়ের ব্যাপার, ভদ্র মহিলা খালি সময় পাইলে মানুষের খুন করার লেগে, ওলামা একবার জেলে রাখার লেগে, আর আর বিএনপি যত লোক আছে কম করো, খুন করো, এগুলি করতে সময় ভালো কাজ করতে সময় পাই, ভালো করতে সময় পাইলে ভালো জায়গা নসিব হয়েছে। হায় আরব জাহান নসিব হয়েছে, না পাকিস্তান যাইতো, না আফগানিস্তান যাইতো, ভালো দেশে সে গেছে। কোন দেশে? এমন দেশে গেছে। আমাদের দেশে সিলেটে বহুত বড় বড় গাভী আছে না, আমরা গাভীর দুধ খাই, খাই না? গাভীর দুধ খাই, গরুর গোশত খায়, গরুর চামড়া বিক্রি করে ওরা টাকা লই না, একটা চামড়া কত টাকা, এগুলি সব কিছু করি আমরা। গরুর মগজ খাই, গরুর কলজা খাই, তো সব কিছু আমরা খাই। আর মুদিয়ে কি খায়? গরুর পেশাব খায়। মুদিয়ে কি খায়? গরুর পেশাব খায়, চনা খায়, মুত খায়, সাদা সাদা সোজা কোথায় পেশাব পেশাব খায় মুদি। আর এই মুদির লোকে যাইয়া এই বেটি যাইব কোন জায়গা জায়গায় বেরো না, দেশে পৃথিবীর কোথাও দাপট মহিলা কোথাও পবিত্র দেশ সিলেট, বলি আপনাদের দেশ। আমি নজরুল এখন আছে, আবার আগামীকালকে আখিরি দিন শেষ দিন মজমা আছে, লম্বা করতেছি না। ঢাকার মহাসমাবেশকে কিভাবে আমরা সফল করব একটা দাবি। কাদিয়ানটা কি? এটা কাদিয়ানটা যদি আমাদের যে বর্তমান সরকার আছে সে তো অস্থায়ী সরকার, কিছুদিন আছে, আর একটা সুন্দর ইলেকশন দিয়া যারা আসবে আমাদের দেশে তারা ক্ষমতাসীন হবে। এই নৌকা কিন্তু আগামী তিরিশ চল্লিশ পঞ্চাশ বছরও ডুবছে ডুবছে আর উঠবে।
ধান একটু জায়গায় উঠছে, ধান ডুবে গেছিল, পচা ধান এটা জায়গায় গেছে। আমি গতকালকে ধানের বড় বড় নেতাদের সাথে মিটিং করছি, বলছি ভালো হয়ে যান, সাবধান হয়ে যান, আপনাদের বদনাম হইতেছে বাংলাদেশে। আওয়ামী লীগ আওয়ামী লীগের সন্ত্রাসীরা কি করছেন, আপনারা বেশি করতেছেন, এরকম আওয়াজ আসতেছে। এগুলো না কই না, ক্ষমতা তো আপনারাই আসবেন, ভালোভাবে আসেন, ওলামাদের পাশে থাকেন। তা যদি না হয় তাহলে হাসিনার মতো জালেম খুনিকে আমরা বাইর করতে পারছি, আপনারা কিন্তু বাইরে যেতে আপনারা ভালো ক্ষমতা ক্ষমতা বেশি হন, আল্লাহ আপনাদের তৌফিক দান করে। আমার তিনবারই তাদের সাথে মিটিং হয়েছে, আর আমি জিজ্ঞাসা করছি আপনি কি যাবেন? বর্তমান বাংলাদেশের মধ্যে কক্সবাজার না চিটাগাং সালাউদ্দিন, এই সালাউদ্দিন এখন এই পার্টিটাকে চালাই চালাই তার সাথে কথা বলছি, আপনি সমাবেশে থাকতে হবে, আপনার বক্তৃতা দিতে হবে। সে বলে কি আমার তো উপরের লোক আছে, আমি উপরের লোককে তারেক জিয়া, তারেক জিয়াকে আমরা বলবো আপনার দেশে এই বক্তৃতা দেন, এই পনেরো তারিখে মহাসমাবেশে, আর না আপনার আপনার পরে কে বাংলাদেশে তারেক দিয়ে বক্তৃতা দেওয়া। তা যদি না হয় এবার নির্বাচনী সময় যদি খাদ্য নমস্কার মাসালা পূরণ না হয় তাহলে কিন্তু খবর আছে সব। আল্লাহ আমাদের হেফাজত করে। আমি সুস্থ লম্বা কথা বলতে পারছি না, কথা ছিল বলার সুযোগ নাই। দেশের বাইরের মেহমান আসতেছে, দারুল দেওবন্দের মুহতাসাম উনি আসতেছে, হাজার ফেদাই মিল্লাতের দুই সন্তান না, তার নাতি হয়তো মাহমুদ ছেলেরা মাহমুদ মাদানী আর মওদুদ মাদানী, তারাও আসতেছে। এই দেশে সিলহেট একেবারে পাকিস্তানের শুরু থেকে জমিয়তুল ইসলাম, জমিয়তুল ইসলাম, জমিয়তুল ইসলাম, জমিয়তুল ইসলামের সদর মানে ফজলুর রহমান আসতেছে। এবং এই কথা আমাকে একজনে বলতে না করছি, আমি দাওয়াত দিছি, আবার দাওয়াত দেওয়া হয়েছে, টিকিট করে দিয়ে আসা হয়েছে, না কোথাও এখন বলবেন, কিন্তু গতকাল থেকেই জানিয়ে গেছি সেটুকুর মধ্যে আমি নিজে দাওয়াত দিয়ে আসছি। সে করলে আগে তাকে এক ঘন্টা লেগে হইল, সেদিন সদর ময়দানে উনি থাকবেন, এক ঘন্টা হইল উনি থাকবেন। মিশর থেকে যাবেন, আজাদ থেকে আসতেছে, হারামাইন শরীফ মক্কা শরীফ আসতেছে। আজকাল সুখবর শুনলাম, যারা হারামের বড় ইমাম আল্লামা শুরাইম আগামী মাসে ময়দানে আসবে। বহুত বড় ভাগ্য ছিল আপনাদের, ভাগ্যবান মানুষই আছে, অলি অলি দেশের লোক আপনারা, তা আপনাদের দেশে আল্লাহ তাআলা আসতেছে। তো এইবারও আমাদের আশা আছে হারামাইন শরীফ।
যে কোনো একজন ইমাম, আমরা একটা বাংলা চিঠি লিখছিলাম, আমার নাম ছিল, আরো বড়দের নাম ছিল, চিঠি লিখছিলাম, চিঠি ভুল হয়ে দাওয়াত দিয়েছি সুদাইস, আল্লামা সুদাইস, এখন তো মক্কা মদিনার বড় ইমাম, উনি হইল সব কিছু। যখন আফগানিস্তান থেকে পাকিস্তান আসছি, আসছি বসে চিঠি, এই চিঠিতে পাকিস্তান দেখা যায় গেছে, দেখ বলে এই চিঠিতে মক্কা মদিনা ইমাম নেওয়া যাবে না। তা কি করতে হবে? চিঠি ডাইরেক্ট দিতে হবে বাদশার কাছে, বাদশাহ সালমান, সালমান কাছে দিতে হবে। পাকিস্তান করাচি বসে আবার চিঠি দিছি আমরা ডাইরেক্ট বাদশার কাছে। সেই চিঠি নিয়ে তোলপাল চলতেছে, পিছনে লাগিয়ে দিচ্ছে আমাদের বাংলার মুজাহিদ নওজোয়ানরা যেটা চাকরি করে বাদশাহ সালমানের পিছনে। যে কোনো মক্কা শরীফ মদিনা শরীফে একজন দুজন যে কোনো ইমাম দেখ, সেই ইমামই এই সমাবেশে আসবে। এতটা প্রস্তুতি চলতেছে, সারা ঢাকা নয়, সারা বাংলাদেশ। আমি আমি তো অসুস্থ মানুষ, কালকে আমার এখান থেকে খুলনা যেতে হবে, খুলনা বিভাগে। আর এখানে আমার আজিজ মৌলানা সালেম কাসিমি বহুত নওজোয়ান চেষ্টা করতেছে আপনাদের সাথে, সকলের সাথে। আজকে আমার দরগা মাদ্রাসায় মিটিং হয়েছে, সকলেই এই হযরত বহু জোরালো ভূমিকা নিচ্ছেন যে লক্ষ লক্ষ লোক সিলেট থেকে যেতে হবে না। টাকার মাস্টার আপনি দিলেন না দিলেন, আপনি না দিলে আর দিলে দিবে, কিন্তু লোক যাইতে হবে। একটাই দাবি, নবীর পরে নবী। এইটা এই বর্তমান সরকার যারা আছে, ইউনূসের নাম কি? সরকার নাম কি ইউনূস? এর নামটা কি, কেমন নাম? নবীর নাম না। তা আমি তাকে বলবো ডাইরেক্ট সমস্যা তার সাথে মিটিং হবে। আপনার নামটা খুব ভালো, আপনি ভালো কাজটা করেন। আপনার তো সরকার, আপনি দেশের সরকার আসছেন, দেশে এক সরকার বলে ভাগছে, আরেকটা নতুন সরকার উপহার দিবেন, ভালো করে আপনারা চলে যাবেন, কাজটা করে। আমি তাকে এটা বলবো, হাসিনাকে আমি দুবার বলছি সামনাসামনি, আপনার নামটা তো খুব সুন্দর, নামটা তো আসলে হাসিনার নামটা। আমার দেশের সরকার প্রধান সবাই নাম ভালো। প্রথম ছিল এই দেশে শেখ মুজিবুর রহমান, মুজিবুর রহমান কত সুন্দর নাম, জিয়াউর রহমান কত সুন্দর নাম, এরশাদ কত সুন্দর, এরশাদ তো মুর্শিদ কত সুন্দর নাম। আবার মেয়েরা যারা দেশ চালাইছে তার একজন নাম খালেদ হুমবি খালেদ, এ কত সুন্দর নাম মহিলা। এবারে যে বলে ভাগলো, যার নাম কি? হাসিনা। তা আমি তাকে বলছি কোরআনের আয়াতের সাথে আপনার নামটা খুব কাছে, কিরকম দেখেন সবাই এই দোয়া জানিয়ে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আর আপনার নাম হাসিনা।
তাহলে আপনার সামনে মমতাজের মতো নাপাক মহিলা থাকে কেন? মমতাজ নায়িকা গায়িকা বেটি আছে না আমাদের মানিকগঞ্জে, এরকম নাপাক মহিলা কেন থাকে? ভালো মহিলা চোখ দেখেন না আপনার চোখ নাই, তার সাথে আমার সামনাসামনি কথা হচ্ছে। যাই হোক, সিলেটে অলি আবদালের দেশে ভাইয়েরা, আপনার কাছে জীবনের শেষ সময় আপনার রেখে যেতেছি, মহাসমাবেশে কামিয়াব করতে হবে ইনশাআল্লাহ। আজিজ কেন দাফন করতে হবে মাটির থেকে। আমাদের দেশে থাকবে হিন্দুদের মতো, বৌদ্ধের মতো, খ্রিস্টানের মতো, কিন্তু মুসলমান নাম নিয়ে থাকতে দেওয়া হবে না। দুই ইউনূস না শোনে তা সোজা সোজা বাঁকা করতে করতে আমি সবাই বাঁকা করতে জানি নি আমরা। হাসিনার মতো এই বেহিয়া নারীকে তারাই দিতে পারছেন আপনারা। তো ইউনূসের কি আবার সময় না সময় না ইউনূসের কথা শুনে তার কপাল ভালো, তার সব ভালো হবে, না শুনলে বাঁকা পথ ব্যবহার করতে হবে। সেই পথগুলো ওই সমাবেশ থেকে পরিষ্কার হয়েছে। সমাবেশের আগে যদি ডক্টর ইউনূস এই দাবি পূরণ করে দিয়া যদি দেয় তো আর তা যদি না দেয় ইউনূসের জন্য খবর ভালো না, বাঁকা পথ ব্যবহার করে দাবি আদায় করে আমাদের নিতে হবে, নিতে হবে ইনশাআল্লাহ। সবাই রাজি আছি ইনশাআল্লাহ, সবাই যাবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের তৌফিক দান।
নারায়ে তাকবীর, নবীর পরে নবী নাই, নবীর পরে নবী নাই, নবীর পরে নবী নাই। কাদিয়ানীরা কাফের, কাদিয়ানীরা কাফের, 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 কাফের।
আল্লাহ আল্লাহ সিলেট পূর্ণভূমি থেকে এই দাবি আদায়ের জন্য লক্ষ লক্ষ লোক যাওয়ার তৌফিক দান করুন। দাবি না আদায় করে ঘরে আসবো না ইনশাআল্লাহ, এবার এরকম একটা নিয়ত করে নিব আমরা। যদি সোজা পথে না দেয় বাঁকা পথ ব্যবহার হবে ইনশাআল্লাহ। আজিজ আল্লাহ এই মজমাকে কবুল করে চিরতরে। আমি মনে করছি শাইখে কাতিয়া রহমতুল্লাহ আলাইহি শানে সরল সরল আইসা দিয়ে হয়তো দিয়েটা শুরু করে দিয়ে গেছিলেন, মাঝখানে হয়তো বন্ধ ছিল, আবার শুরু হয়ে গেল। হযরতের নাতিদেরকে দিয়া, সিলেটের উলামাদেরকে দিয়া, মুরব্বীদেরকে দিয়া, যুব সমাজকে দিয়া, এটা যেন দায়েম কেউ রাখা যায় আগামী আল্লাহ তৌফিক দান করেন। সবাই দরুদ শরীফ। এমনি কোনো কথা থাকলে
হযরতের কাছে আমাদের দোয়ার দরখাস্ত। দোয়ার আগে আমাদের এই মঞ্চে অনেক ওলামায়ে কেরাম, মুআজ্জাজ মেহমান বৃন্দ।